হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আজকে কথা বলবো একটি সিঙ্গেল ব্যান্ড রাউটার সম্পর্কে। যারা দ্রুত রাউটার কিনতে চাচ্ছেন তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে একটি প্রপার গাইডলাইন পাবেন একটি নতুন রাউটার কেনার বিষয়ে। একটি রাউটার কেনার জন্য কি কি বিষয় খেয়াল রাখা উচিত এবং কোন কোন বিষয়গুলো বিবেচনা করে একটি রাউটার কিনতে হয় সেই ধারণাটা আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দেব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এটি টেন্ডার F6 মডেলের একটি রাউটার। সো এটাকে অনেকে গরিবের বন্ধু এবং বড় লোকের দুশ্মন বলে থাকে। তো আসলে কি কথাটা কতটুকু সত্যি সেটা আজকে যাচাই করব এবং এটার আনবক্সিং করে এর ভিতরে কি কি আছে সেই বিষয়গুলি সম্পর্কে আপনাদের প্রপার একটি ধারণা দেব। তো চলুন শুরুতে এর ফিচারগুলি জেনে নিই। এই রাউটারে টোটাল 4টি অ্যান্টিনা দেওয়া আছে, এক একটা অ্যান্টিনা 5 dBi করে। সো এটি 4টি অ্যান্টিনাই সিঙ্গেল ব্যান্ড এবং এটি 2.4 গিগাহার্টজ হিসাবেই কাজ করবে। এটার ম্যাক্সিমাম স্পিড 300 Mbps। So এর প্রথম যে বিশেষ ফিচার সেটা হচ্ছে এটা ফার্মওয়্যার। এটার ফার্মওয়্যার একদম ইজি। সব থেকে ভালো দিক এটা সহজে কন্ট্রোল করা যায় এবং সহজে ব্লক, স্পিড লিমিট এবং ম্যাক ফিল্টারিং এগুলো বিষয় এটাতে সহজে করা যায়। আরেকটি বিষয় হচ্ছে এটি 4টি মোডে অপারেট করা যায়, সেগুলো হলো router mode, repeater mode, WISP mode এবং অ্যাক্সেস পয়েন্ট মোড। আপনি এই রাউটারটিকে শুধু রাউটার মোডে না, চাইলে আপনি অ্যাক্সেস পয়েন্ট মোডে এবং রিপিটার মোডে এবং এটিকে চাইলে WISP মোডে ব্যবহার করতে পারবেন। এছাড়াও তো রাউটার মোড থাকছেই। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে এই Tenda F6 রাউটারকে আপনাদের সামনে উপস্থাপন করা এবং এর ভালো খারাপ দিকগুলো আপনাদের সামনে তুলে ধরা, যাতে আপনারা রাউটার কেনার আগে প্রপার একটি ধারণা নিয়ে কিনতে পারেন। তো চলুন এটাকে আনবক্সিং করি এবং এর ভিতরে কি কি রয়েছে প্যাকেজিং এর ভিতরে সেগুলো একটু আপনাদেরকে দেখাই। তো শুরুতেই প্যাকেটটিকে আমরা খুলে নিচ্ছি। তো শুরুতে দেখতে পাচ্ছেন একটি রাউটার এবং একটি অ্যাডাপ্টার দেওয়া আছে। সো রাউটারটিকে পলি করা আছে। রাউটারটিকে যদি আমি বের করি, রাউটারটিকে সাইডে রেখে দিচ্ছি। এরপরে যা থাকছে একটি ইউজার ম্যানুয়াল, একটি Cat6 RJ45 connector এবং একটি অ্যাডাপ্টার। এই ছিল মূলত প্যাকেজে, এছাড়া এর ভেতরে আর কিছু নেই। তো এগুলো সাইডে রেখে দিচ্ছি। শুরুতেই রাউটারের যদি বিল্ড কোয়ালিটি বলি তাহলে এই রাউটারটির বিল্ড কোয়ালিটি এই বাজেটে অসাধারণ। এই ধরনের রাউটার এই বাজেটের মধ্যে এত সুন্দর বিল্ড কোয়ালিটি। এর সাথে 4টি 5 dBi করে এন্টিনা দেওয়া আছে, যেগুলা 2.4 গিগাহার্টজ এন্টিনা হিসেবে কাজ করে। তো এখানে রাউটারের পাওয়ার অ্যাডাপ্টারটি কানেক্ট করতে হয় এবং পাশে যে পোর্টটি দেখতে পাচ্ছেন WAN port, এটি আসলে অনু থেকে যে Cat6 কেবলটা আসবে এই প্যাচ কর্ডটা, এটা এখানে ইন হবে। সো এই বাকি তিনটি যে পোর্ট দেখতে পাচ্ছেন ল্যান পোর্ট হিসাবে এই পোর্টগুলি ব্যবহার করতে পারবেন। সো অনেকগুলো রাউটারে 4টি পোর্ট দেওয়া থাকে, কোনোগুলোতে 2টি থাকে, এটাতে কিন্তু 3টি রয়েছে। এবং পাশে যে ছোট্ট সুইচটা দেখতেছেন এটা হচ্ছে রিসেট এবং WPS on off button. So এই ছিল পোর্ট। সামনের দিকে এখানে টেন্ডার একটা ব্র্যান্ডিং করা আছে, এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডিং বলতে পারেন। অ্যান্টিনাগুলোতে এখানে একটু করে ডিজাইন করা আছে এবং এটার ব্যাক সাইডে যদি আসি তাহলে ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভেন্ট দেওয়া আছে গরম বাতাসগুলো বের করে দেওয়ার জন্য এবং ওয়াল মাউন্ট করার জন্য দুই পাশে দুইটি হোল্ডার দেওয়া আছে। সো রাউটারে কিভাবে সেটিং করবেন, কিভাবে কি করবেন, আইপি টাইপি সবকিছু এখানে দেওয়া আছে, এইভাবে আপনারা সেটিং করে নিতে পারবেন। এটির সাথে যে পাওয়ার অ্যাডাপ্টারটি প্রোভাইড করেছে সেটি 9 ভোল্টের একটি অ্যাডাপ্টার। এটা 3 পিন প্লাস এটার কেবলের যে কোয়ালিটি সেটা কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটি বলতে পারেন এবং চার্জারটার কোয়ালিটিও অনেক ভালো। এটাতে এলইডি হিসাবে একটি এলইডি দেওয়া আছে, এটা ব্লু কালারের একটি এলইডি, এটা ব্লিঙ্ক করে, এটার মাধ্যমে অনেক কিছু ইন্ডিকেট করে। এটা আপনারা যখন কনফিগার করবেন পর্যায়ক্রমে এগুলা বিষয়ে জানতে পারবেন। তো এই ছিল এর বক্স কন্টেন্ট। চলুন এবার জেনে নেওয়া যাক এটার কি কি ভালো দিক এবং কি কি খারাপ দিক রয়েছে। যারা এটা কিনবেন অবশ্যই এই বিষয়গুলি জেনেই কিনবেন। পৃথিবীতে কোনো জিনিসই পারফেক্ট নয়, প্রত্যেকটা জিনিসের ভালো এবং খারাপ দুইটা দিক রয়েছে। তো এটারও অবশ্যই ভালো খারাপ দুইটা দিক রয়েছে। তো এই রাউটারের আসলে কি কি সমস্যা এবং কি কি ভালো দিক কি কি খারাপ দিক রয়েছে সেগুলো বিষয়ে এখন আপনাদেরকে জানাবো। যদি আপনাদের মনে হয় যে এই বিষয়গুলো মেনে নিয়ে এই রাউটারটা চালাবেন তাহলে আপনারা এই রাউটারটা কিনতে পারেন। শুরুতেই যদি বলি, এটাতে অন্যান্য রাউটার থেকে একটি ল্যান্ড পোর্ট কম রয়েছে। এই রাউটারের ল্যান্ড পোর্ট কিন্তু গিগাবিট নয়, এটি কিন্তু একটি 2.4 গিগাহার্টজ সিঙ্গেল ব্যান্ড 300 Mbps এর একটি রাউটার। এটা কিন্তু গিগাবিট রাউটার নয়। সো যারা গিগাবিট কানেক্টিভিটি চাচ্ছেন তারা অবশ্যই এই রাউটারটিকে এড়িয়ে চলবেন। এবং এই রাউটারের আরেকটি সমস্যা হচ্ছে এটিকে কিন্তু অ্যাপস দ্বারা কন্ট্রোল করা যায় না। এটার অফিসিয়াল অ্যাপে এটার কিন্তু কোনো সাপোর্ট নেই এবং এটার ফার্মওয়্যার কিন্তু এখন আর রিলিজ হয় না, এটা কিন্তু অনেক ওল্ড ফার্মওয়্যারের উপর রান করে। সো এটাতে ফার্মওয়্যার আপডেট সেভাবে পাবেন না। এটা মেনে নিয়ে যদি রাউটারটিকে চালাতে চান তাহলে অবশ্যই রাউটারটি কিনতে পারেন। আর যদি মনে করেন না আমি লেটেস্ট ফার্মওয়্যারওয়ালা আপডেট রাউটার কিনবো তাহলে সেটা কিনতে পারেন। তবে এই বাজেটে এই রাউটারে যা দেওয়া আছে এটা আমি মনে করি এটার প্রাইস অনুযায়ী ঠিক আছে। এটার ভালো কিছু দিক বলি, সেটি হচ্ছে এটি একটি ইউজার ফ্রেন্ডলি এবং এর যে বিল্ড কোয়ালিটি সেটি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাছাকাছি এবং এটার যে সার্ভিস সেটি কিন্তু অসাধারণ। এটার রেঞ্জ কিন্তু অন্যান্য রাউটারের তুলনায় সেম পাবেন এবং এটার যে অ্যান্টিনাগুলা এগুলা কিন্তু অনেক প্রিমিয়াম একটি অ্যান্টিনা বলতে পারেন আর কি। এটির অ্যাপস না থাকলেও এটার যে ওয়েবসাইট রয়েছে বা ওয়েব পেজ রয়েছে সেটি কিন্তু অনেক ইউজার ফ্রেন্ডলি এবং সেখানে অনেক সহজভাবে সবকিছু বোঝানো রয়েছে এবং সেখানে সহজভাবে সবকিছু কন্ট্রোল করা যায়। সো অ্যাপস না থাকলেও আপনারা ওয়েবসাইট থেকে এটির যে সাইট রয়েছে সেটা থেকে কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন এবং এটাতে ম্যাক ফিল্টারিং করা যায়, এটা 4টি মোডে ইউজ করা যায়, সেগুলো আমি আপনাদেরকে আগেই জানিয়েছি। এবং এর যে বিশেষ মূল ফিচার সেটি হচ্ছে গেমিং এর ক্ষেত্রে অন্যান্য রাউটার থেকে এটি পিং অনেকটা স্টেবল রাখতে সাহায্য করে। সো এটার যে প্রসেসর বা এটার যে আর র্যাম রয়েছে এর ভিতরে। সো এগুলা মোটামুটি পাওয়ারফুল এই বাজেট রেঞ্জের মধ্যে। সো এগুলা সহজে আপনাকে নেট ছেড়ে দেবে না বা এই রাউটারটার স্পিড স্লো করবে না এবং এটা দীর্ঘ সময় চালু রাখলে এটা গরম হওয়ার কোনো হিটিং ইস্যু আমি পাইনি। এর ডে টু ডে ইউজের ক্ষেত্রে রাউটার কিছুটা গরম হতে পারে, তো সেটা মেনে নেওয়ার মতো। তো যদি অস্বাভাবিক গরম হয় সেটা অবশ্যই অ্যাভয়েড করা উচিত। তো আমি এই রাউটারটি পার্সোনালি ইউজ করে দেখেছি, এই রাউটারটি সেরকমভাবে কোনো গরম হয় না। তো এবং এটার যে ডিভাইস ক্যাপাসিটি সেটিও মোটামুটি ভালো এবং ডিভাইস ম্যানেজমেন্ট সিস্টেমটাও ভালো রয়েছে। এছাড়া টেন্ডার অন্যান্য যেসব রাউটার রয়েছে বাকি ফিচারগুলো সেগুলোর মতোই। তো টেন্ডার ডুয়েল ব্যান্ডের যে রাউটারগুলো রয়েছে সেগুলোর থেকে এটা কিছুটা কম হলেও এটার সার্ভিস ডুয়েল ব্যান্ড রাউটারের কাছাকাছি বলতে পারেন। তো এই ছিল আজকে এটার বিষয়ে ভালো এবং মন্দ দুটি দিক। তো যারা এই বিষয়গুলি মাথায় রেখে রাউটার কিনবেন তারা F6 এই রাউটারটি কিনতে পারেন এবং যদি কারো বাজেট বেশি থাকে তারা অবশ্যই এর চেয়ে ভালো মানের রাউটার কিনবেন। যদি রাউটারটা ভালো কিনেন সেক্ষেত্রে স্পিড বা এর যে পিং বা এর যে কোয়ালিটি সেটা কিন্তু ভালো পাবেন এবং আপনার ডিভাইস টু রাউটার কানেক্টিভিটি অনেকটা সফট হবে। সো এই প্রাইস রেঞ্জের মধ্যে 1500 টাকার মধ্যে এই রাউটারটা আমি মনে করি ওয়ান অফ the best. তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই লাইক করবেন এবং এই ভিডিওর বিষয়ে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার এই ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন যাতে আমার আপলোড করা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, till then take care.